আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গতকাল জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত হত্যাকাণ্ডের দায়ে মানবতা বিরোধী অপরাধ মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। তবে দুটি অভিযোগে তাকে মৃত্যুদণ্ড এবং একটি অভিযোগে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। তবে একই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এখন প্রশ্ন উঠছে, এই কারাদণ্ড কার্যকর কবে নাগাদ হবে? সোমবার সকালবেলা 2টা 50 মিনিটে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিনটি সদস্য বিশিষ্ট প্যানেলে এই রায় ঘোষণা করা হয়। তবে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অপরাধে আরও দুইজন সদস্য ছিলেন মোহাম্মদ বিচারপতি শফিউল আলম এবং বিচারপতি মোহাম্মদ মতিউল হক ইনাম চৌধুরী। সুতরাং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জানিয়েছেন, ফাঁসিপ্রাপ্ত আসামি শেখ হাসিনা ও কামালের অপরাধ প্রমাণিত হয়েছে, তবে পলাতকের কারণে সাজা কার্যকর এখন সম্ভব নয়। এ বিষয়ে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান গণমাধ্যমকে বলেন, মানবতার বিরুদ্ধে অপরাধ মামলায় যে শাস্তি দেওয়া হয়েছে তা আসামিরা যেদিন গ্রেপ্তার হবে আর সেই দিন কার্যকর হবে। মামলায় আরেকজন আসামি রাজসাক্ষী আইজিপি মামুন, তার এই রাজসাক্ষী দেওয়ার কারণে সাবেক প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া সম্ভব হয়েছে। সুতরাং রাজসাক্ষী হিসাবে বিবেচনা করে আইজিপি মামুনকে সার্বিক বিচার বিশ্লেষণের ভিত্তিতে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান আরও বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে থাকা 5টি অভিযোগের মধ্যে 3টিতে সাজাপ্রাপ্ত হয়েছে। এই রায়টি বাংলাদেশের ন্যায় বিচার এবং আইন শৃঙ্খলা এবং বিচার ব্যবস্থার জন্য একটি মাইলফলক হয়ে থাকবে আজীবনের জন্য বা ইতিহাস হয়ে থাকবে। পাশাপাশি তিনি আশা প্রকাশ করেন, সরকার শেখ হাসিনাকে দেশে ফেরাতে এবং রায় কার্যকর করতে যেসব পদক্ষেপ নেওয়া দরকার তা যথাসময় গ্রহণ করবে। গত বছরের 17ই অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হওয়ার পর প্রথম বিচার কার্যক্রম অনুষ্ঠিত হয়, আর সেই দিন থেকে শেখ হাসিনার বিচার এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। তিনি তখন এই মামলার একমাত্র আসামি ছিলেন। পরে এক বছর না যেতেই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও সাবেক আইজিপিকেও আসামি করার প্রসিকিউশনে আবেদন মঞ্জুর করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই মামলার আইজি মামুন ছিলেন একমাত্র গ্রেপ্তারি আসামি এবং তিনি আদালতে সাক্ষ্য দেন রাজসাক্ষী হিসাবে। আর তার রাজসাক্ষী এবং তার জবানবন্দিতেই শেখ হাসিনার মৃত্যুদণ্ড ক্ষেত্রে প্রভাবশালী ভূমিকা রাখে। প্রিয় দর্শক, শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ড এখন সবার আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। তবে এই রায় কার্যকর কবে নাগাদ হবে সেই প্রশ্ন এখন সামনে ঘুরপাক খাচ্ছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।